রাজবাড়ী জেলা পুলিশ আমরা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং আমাদের এখানে যারা মাদক ব্যবসা করে, মাদক বেচা কেনা করে তাদের বিরুদ্ধে আমাদের অভিযান সার্বক্ষণিক চলমান আছে। তো আজকে সকাল ৮টার দিকে আমাদের গোপন সূত্রে একটি তথ্য পেয়ে আমাদের জেলা ডিবি পুলিশের একটি টিম আমাদের রাজবাড়ী জেলার রামকান্তপুর ইউনিয়নের কাজীবাদা গ্রামে যায়। সেখানে জনৈক ফরিদ পিতা আহমদ আলী, সে তার বসত ঘরে সে মাদকদ্রব্য রেখে কেনা বেচার প্রস্তুতি নিচ্ছে এরকম একটি খবর ছিল। তো এই তথ্যের ভিত্তিতে সেখানে পুলিশ অভিযান করে। তো অভিযান করে আমরা ফরিদকে আটক করি এবং তার কাছ থেকে ৩১০ পিস ইয়াবা এবং ৪ বোতল ফেন্সিডিল উদ্ধার করি। তাকে গ্রেপ্তার করাকালীন তার পরিবারের সদস্যবৃন্দ আমাদের সেই ডিবি পুলিশের টিমটাকে বাধা দেয় এবং আমাদের এই সরকারি কাজে তারা বাধা প্রদান করে। তো এ সময় আমাদের পুলিশের একজন সদস্য একটু সে শারীরিকভাবে সে একটু গায়ে আঘাত পায়। তাৎক্ষণিকভাবে আমরা সেখান থেকে চলে আসি এবং পরবর্তীতে আমাদের এই জেলা পুলিশের অতিরিক্ত ফোর্স সদর থানা থেকে ওসি সদর পাংশা সার্কেলের নেতৃত্বে একটি টিম সেখানে যায়, অভিযান করে এবং পরবর্তীতে আমরা এই যারা পুলিশের কাজে বাধা প্রদান করেছিল ফরিদের পরিবারের লোকজন, আমরা তাদেরকে আটক করি। আমরা ৬ জনকে আটক করে নিয়ে আসি। কিন্তু দুঃখজনকভাবে ফরিদ তার স্ত্রী সহ পলাতক আছে। আমরা সেখান থেকে ৬ জনকে আটক করে নিয়ে আসি এবং আমরা ৩১০ পিস ইয়াবা এবং ৪ বোতল ফেন্সিডিল সেখানে আমরা উদ্ধার করে জব্দ করেছি। তো আটককৃতদের বিরুদ্ধে আমাদের নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে। আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেব এবং পলাতক ফরিদকে ধরতে আমাদের সর্বাত্মক অভিযান চলছে।